Welcome to Buddhist temple page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বান্দরবন জেলায় নাইক্ষ্যংছড়ি উপজেলায় অবস্থিত ফাত্রাঝিরি ত্রিরত্ন বৌদ্ধ বিহারের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আজকে আমাদের আয়োজন। আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। উনিশশো বাহাত্তর সালে অমর চাকমা তার বাবার নামে প্রায় একখানি জায়গা দান করে সেই জায়গায় চাকমা সম্প্রদায়ের সহযোগিতায় কাঠ দিয়ে তৎকালীন সময়ে বিহারটি নির্মাণ করা হয়েছিল। এই বিহারটির নাম দিয়েছিল ফাত্রাঝিরি ত্রিরত্ন বৌদ্ধ বিহার। তৎকালীন আমলে বিহারের নামে এই জায়গাটি খতিয়ানভুক্ত ছিল না বলে তথ্যসূত্রে জানা যায়। পরবর্তীতে বদন্ত সুনন্দপ্রিয় মহাতেরো যখন এখানে বিহারে আসেন, এই বিহারটি বিহারের নামে জায়গাটি রেজিস্ট্রি করা হয় বলে জানা যায়। প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক রাখাইন ভিক্ষু, বৌদ্ধ ভিক্ষু এখানে আগমন করেন এবং প্রস্থান করেছিলেন। দুই হাজার সতেরো সালে বদন্ত সুনন্দপ্রিয় মহাতেরো বন্তে এই বিহারে প্রথম আসেন। তিনি প্রথমে এসে এখানে দেখতে পান বিহারটি মাটির গুদামের। বন্তের একান্ত প্রচেষ্টায় এবং গ্রামবাসীর সহযোগিতায় এই বিহারটি বর্তমানে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কাজ সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং বিহারের চারদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। এ বিহারে বর্তমানে সাতাত্তর পরিবারের মতো সমাজে রয়েছেন বলে তথ্যসূত্রে জানা যায়, যারা সঙ্গদান, অষ্টপরিষ্কার দান ও কঠিন দান সহ নানাবিধ পুণ্যকর্মের কার্যক্রম সম্পাদন করে থাকেন। দুই হাজার চব্বিশ সালের পঁচিশে অক্টোবর এ বিহারের কঠিন চীবর দানের তারিখ নির্ধারণ করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত এবং নিমন্ত্রিত। কিভাবে আসবেন এ বিহারে? রেজুই বড়তলি স্টেশন থেকে দক্ষিণে চলে আসবেন এবং বিজিবি ক্যাম্পের রাস্তার মাথায় এসে বিহারের গেটের রাস্তাটি আপনারা দেখতে পারবেন। অবশ্যই এখানে আপনারা দর্শন করতে আসবেন। আজকাল নয়, এখানে সমাপ্ত করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারিং করবেন। অন্য কোনো এক ভিডিওতে আপনাদের বিহার নিয়ে ঐতিহাসিক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। Thank you so much.